সুজাতার ঘরের বড় আয়নার সামনে দাঁড়িয়ে সুমন্ত একটা ছোট্ট চিরণি দিয়ে জোরে চুল আঁচরাচ্ছিল অথবা বলা যায় আঁচড়েই চলছিল কারণ তার মাথায় চুলের যা চাপ তাতে দাঁত বসাবার মতো দাঁত ওই ক্ষতি চিরুনিটার নেই গায়ে হাত বুড়ানোর মতো ভেসে যাচ্ছিল সুমন্তর প্রবল চেষ্টাতেও সুজাতা মোমবাতি নিতে ঘরে ঢুকে ছেলের দিকে তাকিয়ে বলে উঠল ওটা কি হচ্ছে চিরুনিটা তো ভেঙে যাবে তোর চুলে ওই চিরুনি সুমন্ত ভাবে হাত চালাতে চালাতে অঙ্গ্রাজ্যের গলায় বলল তোমার চিরুনি নেওয়া হয়নি সুজাতা ভুরু খুঁজকে বলল চমৎকার খুব ম্যানার্স শেখা হচ্ছে সুমন্তদের স্কুলে ম্যানার্স সম্পর্কে বিশেষ নজর রাখার ব্যবস্থা আছে এবং সুমন্ত নাকি তাতে একটা সার্টিফিকেটও পেয়েছে কিন্তু স্কুলের ব্যবহার স্কুলে তাকে বাড়িতেও নিয়ে আসতে হলে এ উঠবে কেন হাত পা খোলানোর জন্য খেলা ঠিক দরকার হয় না হাত পা খোলাবার জন্য খেলা মাঠের দরকার হয় না সুমন্ত মায়ের থেকেও অধিকভাবে ভুড় জোড়া কুঁচকে একবার মার দুঃখে মার মুখের দিকে তাকালো কোনো কথা বলল না আবার একই কাজ করতে লাগলো আজকাল এই এক বাহাদুরি হয়েছে সুমন্তর ক্লাস ইলেভেনে উঠে পর্যন্তই বোধ হয়ে বোধহয় হয়েছে ইচ্ছে করে মা বাপকে অগ্রাহ্য দেখানো বাহাদুরি ছাড়া আর কি তবে বাবা বলে তুমি শাক দিয়ে মাছ ঢেকো না বাহাদুরি নয় লাই খওয়া দেখো তোমার ওই ছেলে কদিন পরে কি মূর্তি ধরে এরকম সময় তোমার ছেলে বলাই বিধি সুইজাতা অবশ্য বাহাদুরি বলেই ধরে আছে এখনো নতুন বড় হওয়ার সুখে এটা একটা নতুন শখ এই আর কি তবু ছেলে ওই ভুরু কোচকানো দেখে রাগে গা চলে গেল এবং মাতৃ অধিকারের শক্তিটা কাজে বলল। বেরোচ্ছিস কোথায় বেরোচ্ছে এটা সাজসঙ্গতেই বোঝা যাচ্ছে সমান্ত তখনই চিলিন খানা প্যান্টের হিপ পকেটে পুড়ে ফেলে ধীরে সুস্থে বলল। কোনো একদিকে নিশ্চয় কেন কিছু আনতে হবে কিছু আনার ব্যাপারে অবশ্য সুমন্ত এখনও এক পায়ে খারাপ আট দশ বছর বয়স থেকে হরদম ছেলেকে দোকানে পাঠিয়ে এই নেশাটি ধরিয়ে দিয়েছে সুজাতা সুজাতা কঠিন গলায় বলল না কিছু আনতে হবে না জানতে হবে কি জানতে হবে এই সন্ধির মুখে লোডশেডিংয়ের মধ্যে যাচ্ছিস কোথায় সেটাই জানতে হবে কেন আমি কি হাজেদের আসামি তাই এক পা বেরোলেই বলে যেতে হবে বাহ চমৎকার ক্রমশই বোলচাল শেখা হচ্ছে তোর বাবা এখনো কোথাও বেরোলে বলে বেরোয় দেখিস না সিফ স্লিপ মেন্টালিটি বলে সুমন্ত সিঁড়ি দিয়ে নেমে যায় তরতরিয়ে কিন্তু মায়ের মতো জাত বেহায়া আর কে আছে তাই সুজাতাও সঙ্গে সঙ্গে নেমে যায় দু চার সিঁড়ি চেঁচিয়ে বলে বেশি দেরি করবি না কিন্তু আকাশটা দেখ দারুণ বৃষ্টি আসছে কথার জবাব অবশ্য পায় না সুজাতা খুলে এসে রাস্তার দিকের বারান্দাটায় সুজাতা দাঁড়ায় দিয়ে হেঁটে যাচ্ছে সুমন্ত নেহার ছেলে বলেই বুঝতে পারছে নৈরে দেখার কথা না সত্যিই আকাশ কালো মেঘে ঢেকে গেছে তার সঙ্গে সূর্যের অমুঘ নিয়মের মতো লোডশেডিংয়ের অবরান তো আছে তবু হাঁটার ওই পরিচিত ভঙ্গিটা থেকেই হঠাৎ আবিষ্কার করে বসে সুজাতা ওর গতিভঙ্গিটা ঠিক ওর বাপের মতো গঠন ভঙ্গিও এই বয়সেই বাপের মতো লম্বা হয়ে উঠেছে অর্থাৎ পুরো দৈর্ঘ্যটাই এসে গেছে ওর এখনই এই তো কটা মাস হলো ক্লাস নাইন পার করেছে বড় তাড়াতাড়ি বড় হয়ে গেল ছেলেটা ঘরে এসে জানলা টানলাগুলো বন্ধ করতে করতে ভাবল সুজাতা বাপের মতো আকৃতি পাচ্ছে কই প্রকৃতিটা তো পাচ্ছে না শ্রীমন্তর মধ্যে কত শান্ত সভ্য নির্বিরোধী ভাব কাউকে উঁচু কথাটি বলতে জানে না অথচ নতুন বাহাদুরিতে ছেলে তো শুধু মাকে নয় বাপকেও ডোন্ট কেয়ার ভাব দেখিয়ে মজা পায় সুজাতার ভয় হয় ফট করে না বাড়ি ছেড়ে ছেলের গালে একটা চর কষিয়ে দেয় শ্রীমন্ত কিন্তু তেমন ভয়ঙ্কর ঘটে না তেমন ভয়ঙ্কর ঘটনা ঘটে না বড়জোর স্বগত মন্তব্য করে কিছু মন্তব্য করে সরে যায় ভালো ভালো শিক্ষা দীক্ষা ভালোই হচ্ছে ইংলিশ মিডিয়াম স্কুল তো এই ব্যাঙ্গলোরটুকু অবশ্য সুজাতার উদ্দেশ্যে চার বছর বয়সে ছেলেকে পাড়ার স্কুলে ভর্তি করে দিয়েছিল শ্রীমন্ত যে স্কুলে নিজে পড়ে বড় হয়েছে তখন তো শ্রীমন্তর মা দিব্যি ডাঁটো পাড়ার স্কুল বলে সুজাতা একটু খুঁটখুট করায় সতেজে বলেছিলেন কেন ওই পাড়ার স্কুলে পড়ে কি মনটু আমার অমানুষ হয়েছে তোমার ছেলে যদি আমার ছেলের মতো হয় তাহলেই ভর্তি যেও বাচ্চা তবু দুবছর পর থেকেই সুজাতা ইংলিশ মিডিয়াম ইংলিশ মিডিয়াম বলে এমন অস্থির হলো শাশুড়ি নিজেই বললেন তবে দেই বাবা ছেলেকে সাহেবের স্কুলে ভর্তি করে দে বৌমার যখন এত ভয় ভাবনা বাংলা স্কুলে পড়লে ছেলে বিদ যেতে পারবে না দিল্লি মুম্বাইয়ের চাকরি পাবে না শেষে আবার হয়তো তোকে দুষবে মা বুড়ির প্রয়োজনায় পড়ে ছেলেটা পরকাল খেয়ে রেখেছে তুমি চস্ত সতেজ কথাবার্তা ছিল মহিলা হয়তো সেজন্যই শ্রীমন্ত স্বভাবটা এত শান্ত শান্ত বলতে গেলে মায়ের আওতাতেই তো জীবনটা কাটল মহিলা মারা গেছেন সেদিন যখন সুমন্ত বেশ বড় হয়ে গেছে আড়ালে মায়েতে ছেলেতে সীমন্তর মাতৃভক্তির প্রাবল্য নিয়ে হাসাহাসি করেছে সুজাতা বলত ঠাকুমা বলেছেন ও বাবা মাতৃভক্ত বিদ্যাসাগর ওরা ন করতে পারেন সুমন্ত হাসত হি হি করে আবার মায়ের অসুখের সময় সীমন্তর অস্থিরতা দেখে চিন্তাও প্রকাশ করেছে মা বাপ তো মানুষের চিরদিন থাকে না ঠাকুমা গেলে তোর বাবা যে কি করবে কিন্তু আশ্চর্য মায়ের মৃত্যুর পর কোনো মধ্যে বেশি হয়ে গেল পরিবর্তনের সাত জন্মের পূজা পাঠ সন্ধ্যা দিকে দিক দিয়ে যেত না সেটাই হয়েছে অবশ্য মায়ের ঠাকুরঘরের দুর্দশা দেখতে পারবে না বলেই অসর পর থেকে শ্রীমন্ত সকাল সন্ধ্যেবেলা মায়ের ওই পুরনো একখানা গরদের ধান জড়িয়ে উঠে যায় দিনতলার মায়ের ঠাকুর ঘরে কি করে না করে সুযাত্রা দেখতে যায় না তবে সকালে পূজার করে নেমে আসার শাশুড়ির কপালে যেমন ছোট্ট একটি চন্দনের টিপ দেখতে পেত তেমনি ছোট্ট একটি টিপ সীমন্তর কপালেও দেখতে পায় ভাত খেতে বসেও রয়ে যায় সেটা অফিস যাবার সময় মুছে ফেলি সুমন্ত এক একদিন হেসে বলে বাবা থাক একদিন বষ্টম হয়ে যাবে মা দেখো তুমি সুজাতা তো ছেলের কথায় সায় দেবেই ছেলেকে নিজের পক্ষে না রাখতে পারলে পৃষ্ঠপদ কোথায় সীমান্তকে তো কোনোদিনই ঠিক নিজ পক্ষ করে তুলতে পারেনি মরে গিয়েও যেন ছেলের জীবনের বেশ খানিকটা নিজের দখলে রেখে দিয়েছেন সেই পরলোক গাতা অথচ কি বুদ্ধিশুদ্ধিহীন গ্রাম্য মহিলাই ছিলেন আশ্চর্য লাগে সীমন্তকে তো বুড়ো বয়সে পর্যন্ত বকে ধুন ধুনি মেনে দিতেন এটি তাঁরেরই ভাষা পান থেকে চুন খসলে রক্ষে রাখতেন না শ্রীমন্তর ছোট বোন খুকুর শ্বশুর বাড়ি ভবানীপুরে এই ঢাকুরিয়ার বাড়ি থেকে নেহাত কমজোর নয় তবু প্রতি সপ্তাহে বোনকে দেখতে যাওয়া চাই চায় কোনো কারণে একটা সপ্তাহ বাদ গেলেই মহিলা অনায়াসে বলতেন তোর যে একটা বাপ মারা ছোট বোন আছে সেটা বোধ এবার ভুলতে চেষ্টা করছে সন্তা। আর আশ্চর্য শ্রীমন্ত রেগে দু কথা শুনিয়ে দেওয়ার বদলে পরদিনের মনের প্রিয় খাদ্য গড়িয়াহাটার দোকানের ডালমুট আমসত্ত্ব সন্তে নিয়ে ছুটত তার কাছে মাতৃশক্তির পরাকাষ্টাতেই বোধ এখনও হপ্তায় হপ্তায় খুকুর যাওয়াটি অব্যাহত আছে আজই তো যাওয়ার সময় বলে গেছে খুব সম্ভব বাড়ি হয়ে আসবো দেরি হল সুজাটা বলে ফেলেছিল এই তো গেলে সেদিন সীমান্ত কিছু বলেনি জুতোর ফিতে বেঁধে হাত ধুতে চলে গিয়েছে তা বলে সুজাতার ছেলের মতো ভরুও খোঁচকায়নি দেরি হলে ভাবতে বারণ করেছিল শ্রীমন্ত তবে দেরি করলো না সেই গেল ঠিক সময় বলল খুব বৃষ্টি আসছে মনে হলো তাই আর নামলাম না টানা চলে এলাম এসেই যথারীতি মায়ের ছেঁড়া গারোর গায়ে জড়িয়ে সবে ঠাকুর ঘরে গিয়ে উঠেছে আর তখনই নেমে এলো সেই বৃষ্টি যে নাকি এতক্ষণ নাম্ব নাম্ব করে ভয় বাড়াচ্ছিল কিন্তু ভয়ের কি থাকতো যদি সুমন্তও বাড়ি থাকতো বাড়ির লোকেরা যদি বাইরে না থাকি বেদম বৃষ্টির মতো মজার কী আছে কিন্তু এখন বাড়ির আসল লোকটাই তো বাইরে এখন ক্রমশ যত বাজ বুদ্ধ তার মেঘের দাপট বাড়ছে ততই সুজা তার প্রাণের মধ্যে হু হু করছে আর আপন মনে ছেলের উদ্দেশ্যে বলে চলেছে পাজি হতভাগা ছেলে এত করে বললাম শোনা হলো না কথা কোথায় গিয়ে পড়েছিস কিভাবে ভিজে ঢোল হয়ে ফিরবি ভগবান জানেন দেখতেই লম্বা হয়েছ আর মনে করছ মস্ত লায়ক হয়েছি আসলে তো কটকা সে হুঁশ আছে এক্ষুনি কাঁচতে শুরু করবি আপন মনে অনুপস্থিত ছেলেকে কাঠগড়ায় দাঁড় করিয়ে বুকেই চলে সোজাতা সামনাসামনি তো একটা কথা বলার সাহস নেই বৃষ্টি কমবার নাম নেই বরং বাজ বিদ্যুতের সমারোহ বাড়ছে আশ্চর্য শ্রীমন্ত দিব্যে নিশ্চিন্ত মনে টঙে চলে বসে আছে একবার বুক দূর দূর করছে না কোথায় কি ঘটছে কি ভেবে সুজাতার তো মনে হচ্ছে এটা প্রলয়ের সূচনা ভাবলে ছোটে ঠাকুর ঘরে উঠে গিয়ে বলে তুমি কি মানুষ না পাথর যেতে হলো না যথাসময়ে নেমে এলো শ্রীমন্ত থান গরদ ছেড়ে সুতি ধুতি পড়ে চায়ের টেবিলে এসে বসলো বাবু বুঝি এখনো ফেরেননি সুজাতা ক্ষুব্ধ উত্তেজিত বালায় বলে ওঠে দেখো না এত করে বললাম ভীষণ মেঘ করেছে দেরি করিসনি তবু এইটুকু ছেলে এত কিসির আড্ডা তুমিও তো কিছু বলো না মায়ের শত কথায় কাজ হয় না বাপের একটা ধমক দিলে কাজ হয় ধমক সীমন্ত চায়ের কাপটাই কপালে ঠেকিয়ে নমস্কারের ভঙ্গি করে বলে বলে তোমার ওই হিরো ছেলেকে আমি দেব ধমক বলে নিশ্চিন্তভাবে চায়ের কাপে চুমুক দিতে থাকে কড়কড় করে আবার বাজের শব্দ সুজাতা অস্থির হয়ে জানালা খুলে দেখতে যায় শ্রীমন্ত বলে ওটা কি হচ্ছে ঘর যে ভেসে যাবে খুব নিশ্চিন্তে মানুষ বাবা ছেলেটা কোথায় কি করছে কি আশ্চর্য পাগল তো নয় যে এই সময় রাস্তায় থাকবে আছেই কোথাও বন্ধুর বাড়িটারি আটকে পড়েছে এত ভাবনা করছো কেন এ কথায় আবার রাগ এসে যায় সুজাতার মনে হয় খুব একটা বিপদে পড়ে ভিজে নিয়ে বাড়ি আসে সুমন্ত তবে জব্দ হয় লোকটা আর তা যদি না হয় তো আজ ছেলেকেই সুজাতা দেখে নেবে এক হাত ওইটুকু ছেলেকে এত বা পাবো কেন আমি মনে দুঃখ পাবে বলেই না কিছু বলি না রাত বাড়তে বাড়তে ক্রমে বৃষ্টি কমে থামে মেঘের ডাক বাজের ডাক বিদ্যুৎ চমকানি ঝিলি বৃষ্টি যেন জেরটা বজায় রাখতে চেষ্টা করে অতঃপর বাড়ি ফিরে সুমন্ত ফিরে একখান রিক্সা করে কোথায় ছেলি এতক্ষণ কোথাও না এই ঢাকুরিয়ার মধ্যেই সুধা বাড়ি সুজাতা এতক্ষণ মনে মনে ভাবছিল ছেলে যদি শুকনো গায়ে মাথায় ফেরে তো দেখে নেবে তাকে কিন্তু কি করে নেবে দেখে কোন কথার পিঠে ছেলে যদি বলে তা তুমি যদি ভাবতে বসো আমি বাজ পড়ে মারা গেছি একটা কষ্ট তো পাবি আমি কি কচি খোকা যে তুমি একেবারে অস্থির হয়ে ওঠে সুজাতা ভারী মুখে বলে অস্থির কি সাধে হই কচি খোকা নাও বুঝলাম ধাত্রি তো খোকারই মতো এই যে জোল হাওয়াটি লাগিয়ে এলি এতক্ষণ রাতেই কাচতে শুরু করবি বলছিস তো বুঝিসনি কই দেখি মাথাটা যার চুলের হ্রাস মুছে দিই ঘষে সুজাতা ছেলের মাথায় হাত দিয়ে দেখতে আসে এক ঝটকায় মার হাতটা ঠেলে দিয়ে বলে ওঠে সুমন্ত আহ ভেবেছ কি তুমি বাড়াবাড়ির একটা সীমা আছে বুঝলে নিজেই তোয়ালে দিয়ে ঘষে ঘষে মাথাটা মুছে নিয়ে জামা বদলে শুয়ে পড়ে গিয়ে সুজাটা স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে সীমন্ত ওর ঘরের দরজায় এসে একটু হেসে বলে কিরে মার উপর রাগ করে না খেয়ে শুয়ে পড়লি রাগ আবার কি পাশ ফিরে বললো সুধাময়ের মা মাছ ছাড়লেন না জোর করে ওদের সঙ্গে খিচুড়ি বেগুনি ডিম ভাজা খাইয়ে দিলেন ও তাহলে তো আজ তোর মজার দিন গেল শুনলে তো সীমান্ত বলে উঠল বন্ধুর বাড়ি খিচুড়ি বেগুনি ডিম ভাজা যাক বেচারি আমরা আমাদের রুটি তরকারি নিয়ে বসি গিয়ে যথেষ্ট রাত হয়ে গেছে এখন আর লোডশেডিং নেই দালানের দুটো আলোয় জলা খাবার টেবিলের সামনে দেয়ালে সীমন্তর মা যে মস্ত ফটোখানা টাঙানো রয়েছে তার উপর আলো এসে পড়েছে খেতে বসে নিয়মে আঁকি সেই ছবির দিকে নীরব প্রণামের ভঙ্গিতে একটি চোখ ফেলে খাবারে হাত দেয় আর কেন কি জানে সেই মুহূর্তে একটা জ্বালায় সুজাতার ভেতরটা তোল পার করে দুঝলক গরম জল এসে যায় দু চোখের কোলে ওই অতি সাধারণ প্রায় অশিক্ষিত গ্রাম্য চেহারার মহিলাদের উপর ভয়ানক একটা ঈর্ষা অনুভব করে সুজাতা